কিভাবে ভালো রাখবেন আপনার চোখ, কি বলছেন এই বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক? মানুষের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। আজকাল চোখের উপর নানা কারণে চাপ বাড়ছে। বিশেষ করে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের ব্যবহার বেড়ে যাওয়ায় চোখের উপর এই চাপ আরও বেড়েছে। এই পরিস্থিতিতে চোখ কিভাবে ভালো রাখা যায় তা নিয়ে অনেকেই চিন্তিত। শিলিগুড়ি বর্ধমান রোডের the Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি জানালেন চোখ ভালো রাখার কিছু টিপস। তার মতে, এক, চোখ ভালো রাখতে হলে সুগার, থাইরয়েড, ব্লাড প্রেশার আছে কিনা তা দেখতে হবে এবং সেসব রোগ নিয়ন্ত্রণে রাখতে হবে। নিউরোলজিক্যাল সমস্যা থাকলে তা পরীক্ষা করতে হবে এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মধ্যে থাকতে হবে। দুই, ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য সামগ্রী নিয়মিত গ্রহণ করতে হবে। তিন, একটানা মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। ঘর অন্ধকার করে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহার করা থেকে সতর্ক হতে হবে। চার, পরিবারে সুগারের ইতিহাস থাকলে সুগার পরীক্ষা থেকে রেটিনা পরীক্ষা করাতে হবে। বছরে একবার দুবার ভালো করে চোখ পরীক্ষা করাতে হবে। পাঁচ, পরিবারে গ্লোকোমার ইতিহাস থাকলে চল্লিশ পার হতেই গ্লোকোমা পরীক্ষা করাতে হবে।
চোখ কিভাবে ভালো রাখবে সে বাচ্চা থেকে বয়স্ক, মানে কিছু টিপস যদি আমাদের দর্শকদের দেওয়া হয়, চোখ ভালো রাখার কি কি উপায় রয়েছে?
মেন চোখ ভালো রাখার ক্ষেত্রে যেটা বলার মেনলি তিনটে পিলার আছে। একটা তো ফার্স্ট আমি বরাবরই বলি, চোখ আমাদের শরীরের একটা অঙ্গ। সুতরাং শরীরের যদি কোনো ক্রনিক ডিজিজ হয়, যেমন সুগার, থাইরয়েড, ব্লাড প্রেশার, এগুলোকে কন্ট্রোলে রাখতে হবে, কারণ এগুলো চোখকে খুব এফেক্ট করে। এছাড়া কিছু কিছু নিউরোলজিক্যাল ডিজিজ আছে যারও চোখ ম্যানিফেস্টেশন হতে পারে। তো ওই অসুখগুলো থাকলে রেগুলার হেলথের চেক আপের মধ্যে থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গুড ডায়েট। আমরা সবাই জানি যে কালারফুল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল, যেগুলো ভিটামিন এ রিচ, ওই খাবারগুলো চোখের জন্য ভালো। এবং তার পরবর্তীকালে যেটা সবচেয়ে বেশি বলার, সেটা ছোট বাচ্চা থেকে বয়স্ক অব্দি আজকাল মানুষ ভীষণ রকম মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। একটানা মোবাইল ফোন দেখা বা ঘর অন্ধকার করে মোবাইল ফোন দেখা, এগুলো কিন্তু চোখের রেটিনার পক্ষে খুব ক্ষতিকারক। এর সাথে সাথে কখনো যদি আমাদের মনে হয় যে এভরিডে দিন বাড়ার সাথে সাথে আমার একটু হেডেক হচ্ছে, তাহলে অবশ্যই চোখের পাওয়ার চেক আপ করাবেন। অনেক সময় আমরা বুঝতে পারি না হালকা পাওয়ার থাকলে, কিন্তু হেডেক আমাদের একটুখানি গাইড করতে পারে যে আমার পাওয়ারের দরকার আছে চোখে। এছাড়া যে সমস্ত পেশেন্টদের ফ্যামিলিতে সুগারের প্রবলেম আছে, তাদের যদি সুগারের সমস্যা শুরু হয় তাহলে অবশ্যই বছরে একবার করে রেটিনা চেক আপ। যে সমস্ত মানুষদের ফ্যামিলিতে গ্লুকোমার হিস্ট্রি আছে, তারা চল্লিশ পেরিয়ে গেলে যেন অবশ্যই বছরে একবার করে চোখের প্রেশার এবং দরকার পড়লে গ্লকোমা টেস্ট করানো হয়। কোনো মানুষের যদি চোখে চোটের হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই তার চোখের গ্লকোমা পরীক্ষা এবং রেটিনা পরীক্ষা করা উচিত। এছাড়াও সবকিছু মিলিয়ে একটু আউটডোর অ্যাক্টিভিটি প্রমোট করা উচিত। আগে আমরা বলতাম, বলেন এখনো বয়স্করা বলেন, একটু ঘাসে হাঁটো, একটু মাঠে খেলাধুলো করো, এগুলো সব চোখের জন্য খুব ইম্পর্টেন্ট।
চোখের প্রেশারের একটা সমস্যা আছে অনেকের।
আচ্ছা, ওই বললাম যে সমস্ত পেশেন্টদের গ্লকোমার ফ্যামিলি হিস্ট্রি আছে বা চল্লিশ পেরিয়ে গেছে, তাদের বছরে একবার করে চোখের প্রেশার চেক আপ করানো উচিত।
আচ্ছা, পলিউশন, যে যে বায়ু দূষণ, অন্যান্য যে বিভিন্নভাবে কার্বন ইত্যাদি বাড়ছে, তারপরে গাছ কমে যাচ্ছে, এইটা কিভাবে চোখের উপর প্রভাব ফেলছে?
এটার ক্ষেত্রে সবচেয়ে বড় এফেক্ট যেটা হচ্ছে মানুষের ড্রাই আই এর প্রবণতা বেড়ে গিয়েছে। একটা সময় ছিল এই অসুখটা আমরা ভাবতাম শুধুমাত্র বোধহয় বয়স্ক মানুষদের অসুখ, এখন ছোট ছোট স্কুল গোয়িং বাচ্চা তাদের আমরা দেখছি যে চোখে ড্রাইনেস, তাদের বারবার লুব্রিকেটিং ড্রপ দিতে হচ্ছে। এটা পুরোটাই হচ্ছে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং আর গাছ কাটার ফলে যে পরিমাণে পলিউশন বেড়ে যাচ্ছে তার জন্য। উপায়, উদ্ধার পাওয়ার উপায় হচ্ছে যতটা পলিউশন ফ্রি থাকা সম্ভব, খুব বেশি এসি ঘরে না চালানো, এসি চালালে যেন ঘরে হিউমিডিটি ঠিকঠাক মেনটেন হয় এটা দেখা, আর তার সাথে দরকার পড়লে একটু আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ ব্যবহার করা।
এছাড়া আর কোন সর্বোপরি মানে কি বলা যায় চোখের জন্য?
চোখের জন্য হচ্ছে শরীর ভালো রাখুন, আর ল্যাপটপ, মোবাইল, কম্পিউটারের ইউজ যতটা দরকার রেস্ট্রিক্ট করুন, একটু আউটডোর অ্যাক্টিভিটিস বাড়ান, ব্যাস এটা করলেই মোটামুটি চোখ ভালো থাকবে।
একটা জিনিস আপনি বলছিলেন যে খাওয়া দাওয়ার ব্যাপারে vegetable, green vegetable,
Colourful fruits and vegetable. ধরুন বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের ফ্রুটস আসে, যখন এখন আম আসছে, তরমুজ আসছে, কমলা লেবুর সিজন আসবে, সারা বছর পাকা পেঁপে পাওয়া যায়, মুসম্বি, যেগুলো হচ্ছে পমিগ্রানেট, যেগুলো হচ্ছে একটু পিগমেন্টস রিচ, মানে একটু রঙিন ফ্রুটস, বা গাজরের সিজনে গাজর, বিভিন্ন ধরনের শাক, এগুলো হচ্ছে ভিটামিন এ রিচ এবং এগুলো চোখের জন্য ভালো, এগুলো রেগুলারের ডায়েটে রাখা উচিত।
তো সেখানেও ধরুন এই শাক সবজির মধ্যে তো অনেক সময় আজকাল দূষণের একটা প্রভাব চলে আসে, মানে অনেক সময় কীটনাশক প্রয়োগ করে, সেইটা কি চোখের উপর কোনো এফেক্ট আসে?
হ্যাঁ অবশ্যই কীটনাশকের সারা শরীরেই সাইড এফেক্ট হয়। এখন অনেক পদ্ধতি আছে, অনেকে অনেকক্ষণ জলে ডুবিয়ে রাখে, অনেকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে ওটাকে ক্লিন করে নেয়। সর্বোপরি এটা থেকে পুরোপুরি রেহাই পাওয়া খুব মুশকিল, যতক্ষণ না মানুষের কনসাসনেস বাড়ছে যে আখের এই জিনিসগুলো তো আমারই ভাই বোন প্রতিবেশীর কাছে যাচ্ছে। তো কীটনাশকের ব্যবহার তো একটা বড় সারা পৃথিবী জুড়ে একটা অ্যালার্মিং কারণ হয়ে উঠেছে, তো ওটা নিয়েই আমাদের বাঁচতে হবে, তার মধ্যে যতটা ঠিক থাকা যায়।
আচ্ছা, আর হিমালয়ান আইতে আপনাদের আমরা দেখছি যে ক্রমশ দিনকে দিন চোখের চিকিৎসা আহ, আধুনিক থেকে আধুনিকতম হচ্ছে, তো লেটেস্ট আপনাদের কি কি আহ, মানে
আমরা গত এক বছরে তিনটে নতুন ইনস্ট্রুমেন্ট লঞ্চ করে সার্ভিস শুরু করেছি। এখন যে মায়োপিয়া ট্রিটমেন্ট খুব খুব ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড দিচ্ছি আমরা, মানে আমাদের মায়োপিয়া ট্রিটমেন্টের যে প্রোটোকল ফলো হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে দেখেছি, we are following the gold standard, এবং তার সাকসেসও আমরা পাচ্ছি। এছাড়া আমরা একটা পেন্টাক্যাম বলে মেশিন লাগিয়েছি, যেটা সারা নর্থ বেঙ্গলে আর কোথাও নেই, যেটা হচ্ছে চোখের এক ধরনের অসুখ যেটা খুব মুশকিল হচ্ছিল, লাস্ট স্টেজে গিয়ে ধরা পড়তো, সেটাকে আমরা বলি কেরাটোকোনাস। কেরাটোকোনাস মানে হচ্ছে চোখের যেটা কর্নিয়া বা চোখের মণি যেটাকে আমরা বলি, সেটা কোন শেপেড হয়ে যায়। নর্মালি এটা একটা ওভাল শেপেড হওয়ার কথা, কোন শেপেড হয়ে যায়। তো এটা একটা বাজে কর্নিয়ার অসুখ এবং বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র ক্লিনিক্যালি মেশিন দিয়ে পরীক্ষা করে বা রিফ্র্যাকশন করে আমরা যখন ধরতে পারছিলাম তখন অনেক লেট স্টেজ হয়ে যাচ্ছিল। তো এটা সহজে ডায়াগনোসিস করার জন্য এই পেন্টাক্যামটাই হচ্ছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। সেটা আমরা আমাদের হসপিটালে গত প্রায় এক বছর ধরে শুরু করেছি, ওটা কাজ চলছে। এছাড়া এই কেরাটোকোনাসের চিকিৎসাও আমরা শুরু করেছি। আগে এই সমস্ত পেশেন্টদের বিভিন্ন জায়গায় রেফার করে দিত, এখন আমরা একটা সি থ্রি আর বা কোলাজেন ক্রস লিঙ্কিং বলে একটা ট্রিটমেন্ট হয়, যাতে করে কেরাটোকোনাসের প্রোগ্রেশন আটকে দেওয়া যায়। সেটাও গত তিন মাস হলো আমরা সাকসেসফুলি করছি, প্রায় পাঁচ ছজন পেশেন্ট অলরেডি আমাদের এখানে করিয়ে নিয়েছে। এছাড়া মায়োপিয়া ট্রিটমেন্ট, মায়োপিয়া তখন আমরা প্রিভেনশনের কথা বললাম, কিন্তু একটা বয়সের পর অনেকে ভাবে আর এত হাই পাওয়ারের চশমা পরবো কেন, তো ল্যাসিক ট্রিটমেন্ট তো আছেই, ওটা তো হয়। আমাদের এখানে ল্যাসিক স্পেশালিস্ট ডক্টর আছেন, আমাদের টাই আপ করা আছে একটা ব্রাঞ্চের সাথে, উনি গিয়ে ট্রিটমেন্ট করেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত পেশেন্টদের ল্যাসিকও করা যায় না, তাদের আমরা আগে হাত তুলে দিতে হতো, তাদের একটা আইসিএল বলে ট্রিটমেন্ট হয়েছে, ইমপ্লান্টেবল কন্ট্যাক্ট লেন্স, সেটা আমাদের এই হিমালয়ান ইনস্টিটিউটেই গত প্রায় ন মাস ধরে হচ্ছে। প্রায় আট দশ জন পেশেন্ট করিয়ে গেছে এবং খুব সাকসেসের সাথে তারা পেশেন্টরা খুব হ্যাপি।